দেখে কি মনে হচ্ছে ওভেনে বেক করেছি? গ্যাসের চুলায়ও বানিয়ে নিতে পারেন এরকম মজাদার বেক পাস্তা। এর সাথে দেখিয়ে দিব কিভাবে এক রেসিপিতেই দুই ধরনের পাস্তার আইটেম বানিয়ে নিতে পারবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাস্তায় ব্যবহার করতে পারেন, তবে এই পাস্তাটি ব্যবহার করলে দেখতে সুন্দর লাগে। পাস্তা সিদ্ধ করার জন্য আমি আগে থেকে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখনই পানিটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। পাস্তাগুলো দেওয়ার পরে এগুলিকে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি, না হলে অনেক সময় নিচে পাস্তাগুলো পাতিলের সাথে লেগে বসে থাকে। এবার এই পাস্তাগুলোকে 7-8 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। তবে আপনারা যে পাস্তাটি ব্যবহার করবেন সে পাস্তার প্যাকেটের গায়ে লেখা থাকবে কত মিনিট সিদ্ধ করে নিতে হবে, সে অনুযায়ী আপনারা পাস্তাটি সিদ্ধ করে নেবেন। তারপর পাস্তাগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে রাখতে হবে। এবার আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। আপনারা চাইলে এ পর্যায়ে বাটারও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকন করে কেটে রাখা 1/4 কাপ পরিমাণ চিকেন আর 1/4 কাপ পরিমাণ সসেজ। এবার এগুলিকে 1-2 মিনিট তেলের মধ্যে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা টমেটো সস ব্যবহার করতে চাইলে এ পর্যায়ে টমেটো কুচি না দিলেও হবে, তবে আবার চাইলে দুটোই ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ ওয়েস্টার সস। এ পর্যায়ে আমি কোনো লবণ ব্যবহার করছি না, কারণ দুটো সসেই অনেক বেশি লবণ থাকে। তবে আপনাদের কাছে লবণের প্রয়োজন মনে হলে তাহলে একটু ব্যবহার করে নিতে পারে। তারপর এগুলিকে কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ বেল পেপার কুচি। এবার সব কিছুকে আবারও 1-2 মিনিট ভেজে একটি বাটিতে নামিয়ে রাখছি। এবার মূল রান্নার জন্য পাতিলে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বাটার। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আর এ পর্যায়ে অবশ্যই বাটার ব্যবহার করতে হবে। এবার এই রসুনগুলোকে ভেজে নিতে হবে বাদামি বর্ণ হওয়া পর্যন্ত। যখনই রসুনটাতে কিছুটা কালার আসা শুরু করবে সে পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো হিটে করে দিয়ে রসুনগুলো এক সাইডে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার ময়দা আর রসুনগুলোকে একত্রে ভেজে নিচ্ছি কিছুক্ষণ ধরে। এর ফলে ময়দার যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তবে চেষ্টা করবেন এই দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে ব্যবহার করতে। তবে প্রথমে আমি 3 কাপ পরিমাণ দুধ একসাথে দিয়ে দিচ্ছি না, কারণ এর ফলে ময়দাগুলো চাক ধরে যেতে পারে।
তাই প্রথমে অল্প একটু দুধ মিশিয়ে নিয়ে তারপর সম্পূর্ণ দুধটি দিয়ে দিচ্ছি। এবার একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে সবকিছু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ অরিগানো, 1/4 চা চামচ ব্ল্যাক পেপার দিয়ে এগুলি মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এর মধ্যে বলক উঠে এসেছে। সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো চিজ। আর আমি আজকে ব্যবহার করেছি মোজারেলা চিজ, আপনারা যে কোনোটি ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এর পরিমাণ কি বলবো, যত বেশি চিজ ব্যবহার করবেন এই খাবারটি খেতে তত বেশি মজাদার হয়। তবে 1 কাপের বেশি ব্যবহার করতে যাবেন না, তাহলে আবার মিশ্রণটি অতিরিক্ত বেশি ঘন হয়ে যাবে। এবার আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা সেই চিকেনগুলো, সাথে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সম্পূর্ণ কাজটি করতে হবে চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রেখে। পাস্তাগুলো মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে white sauce pasta. আপনারা কিন্তু এ পর্যায়ে চাইলে গরম গরম white sauce pasta পরিবেশন করতে পারেন। তবে আমি আজকে বানাবো বেক পাস্তা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য এই হোয়াইট সস পাস্তাটাকে নামিয়ে নিয়ে একটি বাটির মধ্যে পাস্তাগুলো নিয়ে নিচ্ছি। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি অনেকগুলো মোজারেলা চিজ। যত বেশি চিজ ব্যবহার করবেন এই খাবারটি তত বেশি মজাদার হবে। এবার সাজানোর জন্য এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সসেজ আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ক্যাপসিকাম। এবার এই বাটিটাকে বসিয়ে দিব একটি পাতিলের মধ্যে, আর ওই পাতিলটা ঢাকনা দিয়ে 10 মিনিট ধরে চুলার আগুন বাড়িয়ে প্রিহিট করে নিয়েছি। তারপর পাতিলের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে সেই স্ট্যান্ডের উপর বাটিটি দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নিতে হবে। বেশিক্ষণ ধরে বেক করে নিলে তাহলে কালারটা এতটা সুন্দর আসবে। তবে আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাস্তাটা কত বেশি চিজি আর ক্রিমি হয়েছে, খেতে কিন্তু ভীষণই মজা হয়েছে। আপনারাও এভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন।